আসসালামু আলাইকুম বন্ধুরা,
কেমন আছো বন্ধুরা?
বান্দরবন ভ্রমণ শেষে কক্সবাজার ভ্রমণের ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো এবার ঘুরে দেখি সমুদ্র সৈকত।
কক্সবাজার গিয়ে প্রথম সমুদ্র সৈকতে পা ভিজালাম আমরা।
সমুদ্রের পানিতে ফুটবল নিয়ে খেলতে বেশ ভালোই লাগছিল।
আমিও মজা করে বিচে ফুটবল খেলছিলাম। এরপর আমি খেলনা নিয়ে সমুদ্র পাড়ে বসে পড়লাম। ছোট দুষ্ট ঢেউ এসে সব খেলনা বসে নিয়ে গেল। খুব রাগ হচ্ছিল। আবার খেলনাগুলোতে গুছিয়ে নিয়ে বালুতে খেলতে রাখলাম। খেলার শেষে ক্লান্ত হয় আমরা রেস্ট নিলাম।
আমরা হোটেলে ফিরে হোটেলের সুইমিং পুলে নামলাম।
সুইমিং পুলে আমি ও দাদা খুব মজা করেছি।
সুইমিং পুলের স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে বেশ ভালোই লাগে। এভাবেই দিনটি কেটে গেল।
পরের দিন সকালে হোটেলের বারান্দা বিশাল সমুদ্রের ভিউ দেখলাম।
এরপর আমরা মেরিন ড্রাইভের রাস্তা ধরে হিমছড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা পাহাড় থেকে সমুদ্র দেখার জন্য অনেকগুলো সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠলাম। পাহাড়ের উপর থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছিল। সুবহানাল্লাহ। এরপর আমরা নিচে নেমে হিমছড়ির ঝর্ণার দিকে গেলাম।
হিমছড়ি ঝর্ণা দেখা শেষে আবার আমরা বেরিয়ে যাই, রাস্তা চড়ে চলতে থাকলাম।
এক পাশে বিশাল সমুদ্র, আরেক পাশে পাহাড়, কি অপূর্ব দৃশ্য। আমাদের দেশটা অনেক সুন্দর।
দেখতে দেখতে চলে আসলাম ইনানি বিচে।
ইনানি বিচে গিয়ে তোয়া পানির দিকে অনেক জোরে ছুটছিল। পরে তোয়ার হাত ধরে পানির কাছাকাছি নিয়ে গেলাম।
পাথরের উপর বসে পানিতে পা ভিজে খুব মজা পাচ্ছি। রীতিমতো আমি ইনানি বিচে সামনে বসে পড়লাম। এবার চলে এসে ফিরে পাল ভিতরে ফিরে আবারও সুইমিং পুলে নেমে পড়লাম। সুইমিং পুলে পানি লাফ দিলাম।
এরপরে আমিও নামলাম। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।